শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি একটা ঐতিহ্যপূর্ণ মিউনিসিপ্যালিটি, যা কথিত বা যে যতটুকু আমরা জানি, পশ্চিম বাংলার মধ্যে অবিভক্ত বাংলার প্রথম পৌরসভা হচ্ছে কর্পোরেশনের পরেই শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি। এবং এখানে অনেক দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান আছে। এখানে সবচেয়ে বড় 630 বছরের মাহেশের রথ আছে। এখানে এশিয়ার মধ্যে প্রথম ইউনিভার্সিটি আমাদের শ্রীরামপুরে যেটা হয়ে আছে, শ্রীরামপুর কলেজ। এবং থিওলজি ব্যাপারে ওদের এখনও এটা বোধহয় ইউনিভার্সিটি, ঠিক আছে। এখানে রাধাবল্লভ মন্দির বলো, প্রায় 400 বছরের উপরে মন্দির, অনেক রকম দর্শনীয় স্থান আছে। এখানে ডেনিশ গভর্নমেন্ট রাজত্ব করে একটা সময়, তাদের অনেক নিদর্শন এখানে পড়ে আছে। এই শহর বাংলা হরফের শহর, আমরা বলি হরফের শহর, কারণ এখান দিয়ে বাংলা মুদ্রণের যে হরফটা এখানেই তৈরি হয়েছিল পঞ্চানন কর্মকারের হাত ধরে। এই শহরে নারী শিক্ষার অভ্যুত্থান এখান থেকেই শুরু হয়েছিল, এটা আমাদের কাছে আছে। এই শহরেই বাংলা দর্পণ পত্রিকা ছাপা হয়েছিল। অতএব এইরকম একটা শহরে আমরা বসবাস করি, বহু পুরাতন শহর, প্রচুর ডেন্সিটি এখানে, এতই ডেন্সিটি হয়ে গেছে যেহেতু আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, প্রচুর মানুষের সমাগম। তাই এই শহরের যারা আমরা অধিবাসী, তারা সবাই মিলে যদি পৌরসভাটাকে ভালোবাসি, এলাকাটাকে ভালোবাসি, নিশ্চয়ই আমরা সুন্দর পৌরসভা গঠনের দিকে এগোচ্ছি। আমার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেছেন নির্মল শহর, নির্মল বাংলা, আমরা পশ্চিমবাংলার মধ্যে শ্রীরামপুরটাকেও নির্মল বাংলা করার লক্ষ্যে এগোচ্ছি। বাড়ি বাড়ি আমার জঞ্জাল কালেকশান হচ্ছে। আগামী দিনে রাস্তায় যাতে মাল না পড়ে, জঞ্জাল না পড়ে, তার দিকে আমরা সেই লক্ষ্যে এগোচ্ছি। সেইভাবে স্টেপ বাই স্টেপ আমরা কাজ করে যাচ্ছি। মানুষের দীর্ঘদিনের একটা অভ্যাস রাস্তায় ময়লা ফেলে দেওয়া, বাড়ির আবর্জনা ফেলে দেওয়া, সেটা যাতে না ফেলে তার জন্য আমরা সচেষ্ট হয়েছি, মানুষকে বোঝাবার চেষ্টা করছি। যদি মানুষ পলিথিন ব্যবহার না করে তার জন্য আমরা অ্যাওয়ারনেস করছি। অনেক সময় হয়তো পলিথিন সিজ করতে হয়েছে। ঠিক এইভাবে আমরা মানুষকে এগো করে শ্রীরামপুরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তার চেষ্টা করছি। শ্রীরামপুরের যখন রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী হয়েছিল, শ্রীরামপুরের মধ্যে প্রথম রবীন্দ্র ভবন তৈরি হয়েছিল। দীর্ঘদিন ধরে নেগলেক্ট অবস্থায় পড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলুন বা আমার পৌরমন্ত্রী ফিরহাদ হাকিমের হাত ধরে তাদের আন্তরিক প্রচেষ্টায় রবীন্দ্রভবন নতুন রূপে সংস্কার হওয়ার জন্য একটা টাকা স্যাংশন হয়েছে। আমরা ইতিমধ্যে টেন্ডারও করে দিয়েছি। এই শহর ডেনমার্কের শহর, তাই একটা রাস্তা তারা ডেনমার্ক থেকে যেটা বলেছে ওরা, যেটা আমাদের রাজ্য সরকার করছে, আমাদের পর্যটন দপ্তর, নগর উন্নয়ন দপ্তর মারফত। টাউন স্কোয়ার একটা লন্ডনে যেরকম রাস্তা থাকে, পাশে বসে থেকে স্তম্ভ বাতি থাকে, সেরকম একটা জায়গায় হচ্ছে কোর্টের সামনে, সেইভাবে আমরা করবো। এইভাবে আমরা আস্তে আস্তে এগোচ্ছি।
তো কিছু যে আপনারা করছেন, কাজ করছেন দিদির মানে কথা অনুযায়ী, দিদি যেমন বলছেন সেই অনুযায়ী এগোচ্ছেন, তো কিছু তো সমস্যার সম্মুখীন হতেই হয়, তো সেগুলো কিভাবে হ্যান্ডেল করেন?
শুনুন, সমস্যা তো আছেই।
হুম
একটা জিনিসকে পরিবর্তন আনতে গেলে একটা মানুষের দীর্ঘদিনের একটা সিস্টেম, সেই সিস্টেমকে যখন চেঞ্জ করবো মানুষকে বুঝিয়ে আনতে হবে, আস্তে আস্তে হবে। যেমন আমরা বলছি জঞ্জাল বাড়িতে সেগ্রিগেশন, পচনশীল অপচনশীল আলাদা করতে হবে, সেখানে আমরা বাস্কেট দিয়ে দিচ্ছি। আমাদের লোক গিয়ে তাদের বোঝাবার চেষ্টা করছে, হয়তো বহু জায়গায় তারা করছে না, বহু জায়গায় আবার করছে।
হুম হুম
আমরা প্রায় 75% জায়গায় এগিয়ে গেছি। 20% লোককেও বোঝাতে হবে। যেটা একটা ছিল জিরো, কোনো কিছু ছিল না, কোনো কনসেপ্টই জানা ছিল না।
হুম হুম।
আজকে সেইভাবে আমরা মানুষকে বোঝাচ্ছি, সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। অতএব মানুষকে বুঝিয়ে নিশ্চয়ই সমস্যা হবে, সমস্যা সেটাকে সমাধান করতে হবে, সেটাকে ওভারকাম করতে হবে।
আপনার মানে এখানে এলাকায় বিরোধীদের কতটা ভূমিকা?
শুধু বিরোধীদের শুধুমাত্র সমালোচনা করারই তাদের ভূমিকা। বিরোধীরা শুধুমাত্র ভোটের টাইমে তাদের আবির্ভাব হয়, একটা ঝোলানো ব্যাগ নিয়ে, একটা ঝান্ডা নিয়ে বেরিয়ে পড়ে। এমনি মানুষের যে একটা কনস্ট্রাকটিভ মানুষের জন্য কাজ করা, সেখানে তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাই না। আর রাস্তা অবরোধ, মাইকে দু চার কথা বলা, এটা তো কথা না। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বিশেষ করে দলকে 24 ঘন্টা 365 দিন মানুষের পাশে থেকো, সে অপোজিশন হতেই পারে। আজকে লক্ষ্মী ভাণ্ডার সেখানে কোনো দল দেখা হচ্ছে না, সবাইকে দেওয়া হচ্ছে। বার্ধক্য ভাতা সবাইকে দেওয়া হচ্ছে, খাদ্যসাথী সবাইকে দেওয়া হচ্ছে, আজকে আপনি বলুন স্বাস্থ্যসাথী সবাইকে দেওয়া হচ্ছে, নির্বিশেষে কোনো সেখানে দল নেই। অতএব কাজ করে যেতে হবে। এবার ভোট যখন হচ্ছে, ভোটের রাজনীতি আলাদা হবে, ভোটের সঙ্গে রাজনীতির সঙ্গে মানুষের সেবাটাকে গড়িয়ে দিলে হবে না। কিন্তু এখনো পর্যন্ত আমরা অপোজিশন সেই জায়গা দেখতে পাইনি, বরঞ্চ তারা কনস্ট্রাকটিভ আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে যদি কাজ করতো, আমার মনে হয় হয়তো আরো অনেক ভালো কাজ আমরা করতে পারতাম।
তাও মানে মুখ্যমন্ত্রী যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যে বার্তাগুলো দিলেন, তার মধ্যে মেন বার্তা হচ্ছে ভুয়ো ভোটার।
এটা আজকের নয়, দীর্ঘদিনের একই বার্তা, যেটা হওয়ার কথা। আমরা যদি মান্য না করি তাহলে দিদিকে আমরা শ্রদ্ধা করছি না, দলকে মানছি না। অতএব আমরা প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীর দায়িত্ব হচ্ছে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, মানুষের মানুষের থেকে কাজ করা। ভোটের আগে যখন ভোটার লিস্ট হচ্ছে, মানুষের ভোট উঠলো কি না, তার ভোট কোথায় আছে কি আছে কোনো দেখা। এবং ইদানিং যে জিনিসটা আবিষ্কার হয়েছে, একই এপিকে পশ্চিমবাংলায় হয়তো এখানে কিছু নাম আছে, আবার কিছু অন্য প্রদেশের নাম আছে, বা একটা লোকের একটা এপিকে তিনটে নাম আছে। অতএব এটা আমাদের দলের ছেলেরা, আমাদের বিশেষ করে শ্রীরামপুরে আমরা যেদিন দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং করে, তারপরের দিন আমরা এখানে কর্মীদের নির্দেশ তারা রাস্তায় রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং প্রত্যেকটা এপিক নাম্বার তারা ভেরিফাই করে দেখে নিচ্ছে। বেশ কিছু তথ্য আমাদের কাছে এসেছে, এগুলো সবটা একসঙ্গে সংগ্রহ করে আমরা প্রদেশ লেভেলে পাঠিয়ে দেবো।
তো এর মধ্যে কি পেয়েছেন, মানে ওরা একই?
অনেকগুলো পাওয়া গেছে, অনেকগুলোই পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
মানুষের উদ্দেশ্যে একসঙ্গেই বলবো, আমরা 12 মাস কাজ করি, আপনাদের সঙ্গে 12 মাস সঙ্গে আছি, আপনারাও 12 মাস 365 দিন সর্বক্ষণ আমাদের সঙ্গে থাকুন। তাহলে নতুন ভারতবর্ষ, নতুন বাংলা, নির্মল বাংলা, সুন্দর বাংলা আমরা আপনাদের উপহার দিতে পারবো।